হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি সেলাই মেশিনের এই মিটার কি কাজ করে থাকে। তো মিটার নিয়ে সম্পূর্ণ আলোচনা আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে মিটারের কি কাজ এবং মিটার দিয়ে কি কাজ করা হয় এবং এই যে লিভারের কি কাজ। হ্যাঁ, তো দেখুন, মূলত এই মিটারটা সেলাই মেশিনে ব্যবহার করা হয়েছে সেলাই ছোট বড় করার জন্য এবং রিপিট সেলাই বা আপনার রিভিউ সেলাই দেওয়ার জন্য। হ্যাঁ, এবং অনেক সময় সেলাই উল্টা দিকেও সেলাই দেয়া লাগে, ডাবল সেলাই দেয়া লাগে, সেক্ষেত্রে কিন্তু কাজ করে। তো দেখুন, এটা হলো নিচে আপনার এখানে সাত সেন্টিমিটার থেকে মানে ছয় সেন্টিমিটার থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু, এই যে দেখুন ছয় থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু সেলাই ছোট বড় করা যায়। তো একবারে নিচে যখন থাকবে তখন কিন্তু এই মেশিনে মানে সবচেয়ে বড় সেলাইটা হবে, মানে সবচেয়ে বড় সেলাই হলো নিচে। তারপর যদি আপনি এক ঘাট ওপরে দেন তো আর একটু ছোট সেলাই হবে, তারপর যদি আর এক ঘাট ওপরে দেন আর একটু ছোট সেলাই হবে, তারপরে যদি এই তিরিশে দেন আরেকটু ছোট সেলাই হবে। আর মানে সবচেয়ে ছোট সেলাই তিরিশ সেন্টিমিটারে সবচেয়ে ছোট সেলাই হবে। আর যদি হলো এটা একবারে ওপরে দেন তাহলে কি হবে, আপনার সেলাইটা কিন্তু মানে এখানে যে সেলাই করবেন সে সেলাইটা কিন্তু আপনার ব্যাগে আসবে, মানে সামনে সামনে না গিয়ে আপনার কাপড়টা ব্যাগে আসবে। আর এই যে রিভিউ সেলাই কিভাবে দিতে হয় দেখুন, সেলাই করার সময় রিভিউ সেলাই কিন্তু আপনার এই এই লিভারটা মানে মিটার লিভারটা এরম ও আপ ডাউন করতে হয়, ওপর নিচে আপ ডাউন করলে কিন্তু রিভিউ সেলাই হয়, মানে সেলাই সামনে যায় পিছনে আসে, সামনে যায় পিছনে আসে, এভাবে এমব্রয়ডারির মতো রিভিউ সেলাইগুলো কিন্তু এই মিটার দিয়েই করা যায়। তো দর্শক, এই হলো মিটারের সংক্ষেপে বোঝাই বোঝানোর চেষ্টা করলাম যে সেলাই মেশিনের মিটারে কিভাবে কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।